নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে অলৌকিক ঘটনা সাক্ষী, তারকেশ্বর ধাম। তারকেশ্বর ধাম। সেখানে হাজার হাজার ভক্ত প্রত্যেক দিনই প্রায় জল ঢালে এবং শ্রাবণ মাসের বিশেষ একটি মাস প্রচুর দর্শক, প্রচুর লোক সেখানে জল ঢালে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত এই বিখ্যাত শিব মন্দিরটি হিন্দুদের জন্য এক পবিত্র তীর্থস্থান। প্রতিদিন হাজার হাজার ভক্ত সেখানে আসে প্রভু তারকনাথের মাথায় জল ঢালতে। তারকেশ্বরের মন্দিরটি একটি ধোলা পাথরে তৈরি, যার মাথায় একটি উঁচু চূড়া রয়েছে। ভিতরে প্রধান দেবতা শিবলিঙ্গ এবং তার পাশেই রয়েছে মা আনন্দময়ী কালী মাতার মন্দির। মন্দিরের চারিস্তর শান্ত এবং ধূপ ধুনোই সবসময় ভরে থাকে। বিশেষ দিন শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত কাঁধে কাঁধ নিয়ে হেঁটে আসে গঙ্গার জল নিয়ে। এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। শিবরাত্রি, দোল পূর্ণিমা এবং নবরাত্রিতে এখানে মেলা বসে এবং মন্দিরের দর্শনে মানুষের ঢল নামে। অনেক ভক্ত বিশ্বাস করেন তারকনাথ সত্যিকারের জাগ্রত দেবতা। কেউ কেউ বলেন, যখনই কোনো বিপদে পড়ি বা কষ্টে থাকি এই মন্দিরে এসে প্রার্থনা করি, ঠিক তখনই আশ্চর্যজনকভাবে সমাধান চলে আসে। কিভাবে যাবেন তারকেশ্বর? তারকেশ্বর স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, হেঁটে আপনি চলে যেতে পারবেন। এবং শিয়ালদা থেকে তারকেশ্বর স্টেশন প্রচুর ট্রেন চলে সেখানে। বন্ধুরা, তারকেশ্বর শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আত্মবিশ্বাস, আস্থা ও ভক্তির এক জীবন্ত নিদর্শন। এবং এর কিছু অলৌকিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই জানেন না যে কি করে তারকেশ্বর সৃষ্টি হলো, সেই কারণেই আমার এই ভিডিওটা বানানো।
পৌরাণিক কাহিনী অনুযায়ী আজ থেকে বহু বছর আগে উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণুদাস এবং তার ভাই ভরমণ্ড সমগ্র পরিবার সহ চলে এসেছিলেন পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। রাজা ভরমণ্ডের অনেকগুলো গরু ছিল, তার মধ্যে একটি গরুর নাম ছিল কপিলা। তিনি প্রতিদিন তার গরুগুলিকে গোচরানোর জন্য মুকুন্দ গোপ নামে এক গোপালকের কাছে দায়িত্ব দিয়েছিলেন।
আজকের তারকেশ্বর মন্দিরটি যে জায়গায় অবস্থিত সেখানে গভীর জঙ্গল ছিল। গোপালক সেই সময় ওই গরুটিকে সেই জঙ্গলে গোচরানোর জন্য নিয়ে যেতেন, কিন্তু কপিলা নামক গরুটি সব গরু থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেন এবং বাড়ি ফেরার পথে গরুটি আবার সব গরুর সাথে মিলে ফিরে আসতেন। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে মুকুন্দ গোপ খেয়াল করে গরুটি একসাথে থাকে না। রাজা ভরমণ্ডলকে জানান এবং রাজা লক্ষ্য করেন গরুটি দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। তখন রাজা গরুটিকে লক্ষ্য করার জন্য বলে। পরদিন গোপালক গরুটিকে লক্ষ্য করে দেখতে পায় সেই গভীর জঙ্গলে একটি শিবলিঙ্গের ওপর আপনার আপনি দুধ দেয়। এই কথা রাজা ভরমণ্ডলকে এসে বলেন এবং রাজা সেখানে অনেক মানুষ নিয়ে এসে শিবলিঙ্গটির চারপাশে মাটি খুঁড়ে শিবলিঙ্গটি বাড়ি নিয়ে যেতে চান, কিন্তু অনেক মাটি খোঁড়ার পর নিচের সীমানা আর না বার হওয়ায় সেখানে 1729 সালে এই তারকেশ্বর মন্দিরটি নির্মাণ হয় এবং নাম দেওয়া হয় তারকনাথ,
অর্থাৎ যিনি পার করার মুক্তিদাতা। বন্ধুরা, যদি কখনো গেছেন এই মন্দিরে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানান বা কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আমি এরকম ভিডিও আপনাদের জন্য প্রায় নিয়ে আসব এবং আপনারা যেসব তথ্য জানেন না সেসব তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, এবং শেয়ার, প্রচুর পরিমাণে শেয়ার করুন। অনেকেই এই ভিডিওটির সম্বন্ধে কিছুই জানেন না। নমস্কার বন্ধুরা, আজ এটুকু।